পানির অপর নাম জীবন। এমন কোনো প্রাণী নাই বন, এমন কোনো প্রাণী নাই যার পানি লাগে না। সকল প্রাণীর দেহের বেশিরভাগই পানি। পৃথিবীর চার ভাগের তিন ভাগ পানি আর এক ভাগ স্থল। সৃষ্টিকর্তার রেশিওতে পৃথিবী সৃষ্টি করার পিছনেও বিশাল দূরদৃষ্টি আর কারিশমা আছে। এত পানি, তারপরেও প্রায় নিউজ আসে আগামী বিশ্বযুদ্ধ হবে পানি নিয়ে। বহু দেশের বহু মানুষ সুপেয় পানির অভাবে চরম দুর্দশা ভোগ করে এবং বহু অঞ্চল পানির অভাবে মরুভূমিতে পরিণত হচ্ছে দিনকে দিন। পানি ছাড়া একটি দিনও কল্পনা করা সম্পূর্ণ অসম্ভব। আছেন কেউ বলার সৎসাহস রাখেন যে আমি পানি ছাড়াই বহুদিন চলতে পারবো? আছেন কেউ? আচ্ছা, যদি থাকেন তবে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি খুশি হব। স্বাগত জানাই আমি মোয়াজ্জেমউদ্দিন সেন্টু সবাইকে আজকের এই ভিডিওতে পানি কেন হারাম হবে, সূরা আরাফ আয়াত আটচল্লিশ থেকে আটান্ন। আসসালামু আলাইকুম, বেধর্মীদের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, পৃথিবীর যেখানেই যে থাকুন না কেন। Water is absolutely essential for life, playing a vital role in numerous biological and environmental processes. For humans, it's crucial for survival, bodily functions, and maintaining overall health. Water is the most important nutrient for our bodies and is involved in many important functions, including maintaining body temperature, lubricating joints, and aiding digesting, digestion. Beyond human health, water is essential for ecosystem, agriculture, and various industries. পানির এত দরকার বলেই কি তাহলে পৃথিবীর উপরিভাগের চার ভাগের তিন ভাগই পানি আর এক ভাগ স্থল? হলেও হতে পারে, কারণ মহান স্রষ্টার কারিশমা বোঝা তো মানুষের পক্ষে সম্ভব নয়। এসব কিছু নিয়ে বিতর্ক বাহাস দিনের পর দিন কিংবা মাস বছর কাটিয়ে দেওয়া যেতে পারে, বাট অ্যাট the end কোনো সুরাহা হবে না। তবে স্বাভাবিকভাবে সাধারণ জ্ঞান দিয়ে বলা যায়, সকল প্রাণীর পানির প্রয়োজন। যাতায়াত যোগাযোগের জন্য পানিপথ সবচেয়ে সহজ এবং সস্তা, নির্ভরযোগ্য। পৃথিবীর সকল কৃষিজ উৎপাদনে পানির প্রয়োজন এবং শিল্প কারখানাতেও দরকার। সৃষ্টিকর্তার চিন্তা, পরিকল্পনা, দূরদর্শিতা আর কলাকৌশল বোঝার মতো জ্ঞান মানুষের আজও অর্জিত হয় নাই বলেই আমার বিশ্বাস।
যাই হোক, যে পানি ছাড়া কোনো প্রাণীর একদিনও চলবে না, সেই পানি কেন হারাম করা হবে মানুষের জন্য, এটা একটা হাজার কোটি টাকার প্রশ্ন বটে। বাট কথাটা পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে, তাই আসুন দেখি কেন সৃষ্টিকর্তা পানির মতো জিনিসকে মানুষের জন্য হারাম বা নিষিদ্ধ করে দেবেন। তাই শুরু করছি আজকের আলোচনা সূরা আরাফের আয়াত আটচল্লিশ থেকে আটান্ন, পরম দয়ালু ও নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। আয়াত নম্বর আটচল্লিশ। আরাফবাসীরা, আরাফবাসী সম্পর্কে আগেই বলা হয়েছে, আরাফবাসীরা কিছু জাহান্নামীদেরকে তাদের চিহ্ন দেখে চিনতে পারবে এবং তাদের উদ্দেশ্যে বলবে, তোমাদের দলবল, অহংকার, দেমাগ আর সহায় সম্পদ তো কোনো কাজেই আসলো না। আয়াত নম্বর ঊনপঞ্চাশ। এই জাহান্নামীরা কি সেই সব মানুষ নয় যাদের সম্পর্কে তোমরা কসম করে বলতে যে এদের প্রতি আল্লাহ দয়া প্রদর্শন করবেন না? তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের কোনো ভয় নাই এবং তোমরা চিন্তিত ও দুঃখিতও হবে না। জাহান্নামের অধিবাসীদের উদ্দেশ্যে স্রষ্টার কথা। এই জান্নাতবাসীরা কি সেই সব মানুষ নয় যাদের সম্পর্কে তোমরা কসম করে বলতে যে এদের প্রতি আল্লাহ দয়া প্রদর্শন করবেন না? মানে আর কি করতো আর কি। তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা চিন্তিত ও দুঃখিত হবে না। জাহান্নামের বাস অধিবাসীদের উদ্দেশ্যে স্রষ্টার কথা। আয়াত নম্বর পঞ্চাশ। জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে অনুরোধ করে বলবে, আমাদের উপর কিছু পানি ঢেলে দাও, অথবা তোমাদেরকে যেসব জীবিকা আল্লাহ দিয়েছেন তা হতে কিছু প্রদান করো। উত্তরে জান্নাতীরা বলবে, পানি বা জীবিকা উভয়ই কাফিরদের জন্য স্রষ্টা হারাম করে দিয়েছেন। এসব কোরআনের কথা মানে স্রষ্টার কথা, যারা ইমানদার তারা অক্ষরে অক্ষরে বিশ্বাস করে, বেঈমান কাফের বা মোনাফেকদের কথা ভিন্ন। তবে এই পৃথিবীতেই কখনো কখনো জালিম বা কাফের মজলুমকে তার অন্তিম সময় এক ফোঁটা পানীয় দিতে অস্বীকার করে কাকুতি মিনতি সত্ত্বেও। অতীতেও ছিল, যেমন কারবালার প্রান্তরে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পরিবারকে এক ফোঁটা পানীয় দেওয়া হয় নাই অন্তিম মুহূর্তেও। যাই হোক, শেষ বিচারে স্রষ্টা কতটা কঠোর এবং নির্মম হবেন সেটা বোঝাবার জন্য এই আয়াতে পানির কথা বলা হয়েছে। আর আমিও আমার ভিডিওর টাইটেলে বলেছি পানি কেন হারাম করা হবে। পানি তো সকল প্রাণীর দরকার, আর সবার জন্যই হালাল, সুপেয়, তৃষ্ণা নিবারণী এবং জীবন। বাট তারপরেও জালিম, পাপী, জাহান্নামীদের জন্য সেই কঠিন বিচারের সময় এক ফোঁটা পানিও দেওয়া হবে না। সুতরাং কে কি করবেন আর করবেন না সেটা যার যার নিজের বিষয়।
আয়াত নাম্বার একান্ন। যারা তাদের দ্বীন ও বিশ্বাসকে খেলতামাশা বানিয়ে নিয়েছিল আর দুনিয়ার জীবন যাদেরকে প্রতারিত করেছিল তারাই জাহান্নামী। আজকের দিনে তাদেরকে আমি ভুলে যাব যেভাবে তারা এই দিনের সাক্ষাৎকে ভুলে গিয়েছিল এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করে চলেছিল। কোনো খাতির করা হবে না কিংবা দোহাইও চলবে না সেই দিন, শেষ বিচারের দিন। আয়াত নম্বর বাউন্ন। আর আমি তাদেরকে এমন একটি কিতাব দিয়েছিলাম যাতে তাদের ইহকাল এবং পরকালের সকল বিষয় বিস্তারিত বর্ণিত ছিল, ছিল সকল বিশ্বাসীদের জন্য পথের দিশা এবং রহমত স্বরূপ। আমার কথা, আজকের বাংলাদেশের যে পরিস্থিতি দাঁড়াইছে তাতে আমার বিশ্বাস একমাত্র কোরআনের আইনেই পারে চলমান অরাজকতা বিশৃঙ্খলা থেকে মুক্তি দিতে। আয়াত নাম্বার তিপ্পান্ন। তারা মানে জাহান্নামীরা কি শুধু তাদের শেষ পরিণামের অপেক্ষা করছে? যেদিন তাদের সামনে শেষ পরিণতি এসে যাবে সেদিন তাদের পূর্বে যারা ওই একই পরিণামকে ভুলে গিয়েছিল তারা বলবে, আমাদের রবের রাসূলগণ তো সত্য নিয়ে এসেছিলেন, এখন আমাদের জন্য কোনো সুপারিশকারী কেউ আছে কি যে আমাদের পক্ষে তদবির করবে কিংবা আমাদেরকে পুনরায় পৃথিবীতে ফিরে যেতে সাহায্য করবে, যাতে আমরা এক স্রষ্টার ইবাদত বন্দেগী করতে পারি। অবশ্যই তারা বিপদগামী এবং ক্ষতিগ্রস্ত, আর তারা যাদেরকে উপাস্য বানিয়ে পূজা করত সেসব তাদের থেকে পালিয়ে বা উধাও হয়ে গেছে। নিদারুণ এক বাস্তবতার মুখোমুখি হতে হবে একদিন সবাইকে শেষ বিচারের দিনে। আয়াত নাম্বার পঞ্চান্ন। তোমরা বিনীতভাবে অতি সংগোপনে তোমাদের স্রষ্টাকে ডাকো, তিনি সীমা লঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না। আয়াত নাম্বার ছাপ্পান্ন। সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না, আর তোমাদের মনে ভয় এবং আশা নিয়ে স্রষ্টাকে ডাকো। যারা সৎ কাজ করে নিঃসন্দেহে স্রষ্টার রহমত বরকত সবসময় তাদের নিকটে থাকে। কেউ চাইলেই এই আয়াতটির ফলাফল পরীক্ষা করে দেখতে পারেন। আশা করি সুফল পাবেন হাতে হাতে অতি শীঘ্রই। কি বলছে এখানে আমি আয়াত আবার আয়াতটা পড়ে বলি। সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না, এটা একটা ইনস্ট্রাকশন, একটা অর্ডার। ওকে, আর তোমাদের মনে ভয় এবং আশা নিয়ে স্রষ্টাকে ডাকো। ভয় এবং আশা যে আল্লাহ আমার আশাটা পূরণ করবে, ডাকেন। যারা সৎ কাজ করে নিঃসন্দেহে স্রষ্টার রহমত বরকত সবসময় তাদের নিকটে থাকে। আমি তো বলছি পাবেন, পরীক্ষা করে দেখতে পারেন এই আয়াতটা।
ফল পাবেন। ওকে, যে কেউ চাইলে এই আয়াতটা ফলাফল পরীক্ষা করে দেখতে পারেন, আশা করি সুফল পাবেন হাতে হাতে অতি শীঘ্রই। আয়াত নাম্বার সাতান্ন। স্রষ্টা তার স্বীয় রহমত নাজিলের আগে বাতাসকে সুসংবাদ দানকারী রূপে প্রেরণ করেন। যখন ওই বাতাস ভারী মেঘমালাকে বহন করে নিয়ে আসে, তখন আমি ওই মেঘমালাকে কোনো নির্জীব বা মৃত ভূমির দিকে প্রেরণ করি। অতঃপর তা হতে বৃষ্টি বর্ষিত হয় এবং সেই মৃত ভূমিতে নানা প্রকার ফুল ফসল উৎপাদিত হয়। এভাবেই আমি মৃতকে জীবিত করি, যাতে এসব থেকে তোমরা শিক্ষা গ্রহণ করতে পারো। আয়াত নম্বর আটান্ন। উৎকৃষ্ট জমি স্রষ্টার নির্দেশে উত্তম ফসল ফলায়, আর নিকৃষ্ট জমিতে কঠিন পরিশ্রম করেও তেমন কিছু ফলানো যায় না। নানাভাবে ভঙ্গিমায় আমি আমার বিধান, আদেশ, নিষেধ, উপদেশসমূহ বারবার বর্ণনা করি কৃতজ্ঞ সম্প্রদায়ের জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবার প্রতি অনুরোধ, আসুন আমরা মিথ্যা, অহংকার, দেমাগ, হিংসা, বিদ্বেষ, বিভাজন ভুলে গিয়ে শতভাগ আইনের শাসন, ইনসাফ, সম অধিকার আর মানবতা কায়েমের কথা বলি, কামনা করি, চেষ্টা চালাই এবং সবার প্রতি আহ্বান জানাই যেন কেউ কারো উপর জুলুম নির্যাতন না করি আর স্রষ্টার সকল বিধিবিধান মেনে জীবনযাপন করি। আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ করে এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।